কিছুই হচ্ছে এবং হবে। একদিনে তো সব বলবো না, আস্তে আস্তে আবার বলবো। অনেক এমপ্লয়মেন্ট আরও জেনারেট হবে। আমরা বাংলায় চল্লিশ পার্সেন্ট পভার্টি কমিয়ে দিয়েছি। আমাদের স্কুলে স্কলারশিপ, কন্যাশ্রী থেকে শিক্ষাশ্রী, শিক্ষাশ্রী থেকে মেধাশ্রী, মেধাশ্রীর থেকে ঐক্যশ্রী, ইভেন কলেজে, বিশ্ববিদ্যালয়ে আজকে girl child drop out rate একদম কমে গেছে। Because this is the women empowerment and at the same time the girl child empowerment. Even তারা যখন বিদেশে পড়তে যায় তখনও দশ লাখ টাকার স্মার্ট কার্ড আছে, আবার অন্যদের জন্য তিরিশ লাখ টাকা পর্যন্ত স্মার্ট কার্ড আছে। সুতরাং বাবা মার উপরে প্রেশার পড়বে না, এরা নিজেদেরটা নিজেরা করে নিতে পারে। এইগুলো সমস্ত ইতিমধ্যেই করা হয়েছে অনেক কিছু। এছাড়াও আগামী দিনেও ছটা ইকোনমিক করিডোর হতে যাচ্ছে এবং তাছাড়াও আমরা দুশোটির বেশি, more than two hundred industrial park, private park forty six, এরকম অনেক কিছু করা হয়েছে। কাজেই স্কুল ড্রেস তৈরি করার জন্য one thousand five hundred power loom আমরা সেক্টর তৈরি করেছি। ফলে all the cottage industries is now growing like anything. Even আমাদের উৎকর্ষ বাংলা একটা প্রজেক্ট আছে যেখানে ইন্ডাস্ট্রি এবং স্কিল আমরা মিশিয়ে দিয়েছি। More than forty lakhs youth, girls and boys both, we are giving training to them. After training, we are arranging their employment in different industry also. There is a website called Utkarsh Bangla. If you need required any type of, যদি আপনারা মনে করেন কোন সাবজেক্টে আপনি স্কিল ওয়ার্কার চান, স্কিলে আমরা নাম্বার ওয়ান ইন ইন্ডিয়া, আমরা সেটা দিয়ে দিই। ওদের ও ব্যাংক আছে, এমপ্লয়মেন্ট ব্যাংক, সেখান থেকে পেয়ে যায়। কাজে এই ধরনের অনেক কিছুই আছে অনেক। সুতরাং আজকের প্রোগ্রামের জন্য আজকের প্রোগ্রামের নির্দিষ্ট কটা কথা বললাম।